আসসালামু আলাইকুম। তো আমাদের কালার বার্ড মুরগি আজকে বিক্রি হচ্ছে। এটা বয়স আজকে হচ্ছে আপনার 45 দিন। 45 দিনে আমাদের মুরগি বিক্রি করে দিচ্ছি মোটামুটি। আজকে আপনার 1 কিলো 100 200 মানে 200 হবে প্রায়। তো মুরগিগুলো এক জায়গায় করে তারপর মুরগি বিক্রি করে দিচ্ছি। আমাদের মুরগি আছে হচ্ছে আপনার 3170 পিস। আর রেটটা হচ্ছে আজকে বাজার যাচ্ছে হচ্ছে 190-র ভিতরে আর কি। বাজার খারাপ একটু, যে কটা বেরোয় বেরুক, ও পরে ধরে দেওয়া যাবেন।
ভাই ঝেড়ে করে বসে ফেলে দোলাবে ফেলে ধীরে বসে ধীরে
তো আমাদের এই পাশে মুরগি গুলো সব শেষ হয়ে গেছে, আর অল্প কিছু আছে ওখানে ওই রুমে আছে।
তুই কি নাই
হ্যাঁ বেজিদা বেজিদা
মাথা নিয়ে যাবি ভাই মুরগি
মামা আসেন, মামা আসেন,
কই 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 কই
শিগগির আসেন, তাড়াতাড়ি দিয়ে দেন দিন। আর মাউন মামা কি বলে জাহিদ মামা প্রস্তাব দিয়েছে যে একটা বছরের মধ্যে 20টা মুরগি নিলে কি হয়, এলা তো মরি যাবে, তো বাঁচে নাই। মানে দুটো ভরতে দেরি হচ্ছে, ঝামেলা কম। 22 2 23 এরকম হচ্ছে আর কি।
একটা বছর মধ্যে। হ্যাঁ 20 টাকা দাও, 20 টাকা দাও,
হ্যাঁ মামা দৌড়ান, মামা ফস কমে গেল কেন? এই নজরুল ভাই, এই মামুন মামার ফস কমে গেল কেন?
20 টাকা দাও, 20 টাকা দাও।
ঋতুকাল আর এক কাল কাল করিয়ে মামুন মামার তো।
কালো ভালো করে
তো আমাদের এই গাড়িটার 1000 কেজির বেশি নিয়ে গেছে আর কি, নিয়ে চলে যাচ্ছে। আর একটা গাড়ি এখানে আছে আপনার, এই যে এই গাড়িটা নিয়ে যাবে, এরপরে এই গাড়িটা পুরোপুরি লোড হবে। তো এই পাশে এখনও মুরগি আছে, এগুলো আর কি লোড হবে। তো এই গাড়ি এখন লাগাই দিচ্ছে, সবাই মুরগি দিয়ে আর কি দাঁড়ায় আছে। ঢাকায় যাবেন নাই নাকি? ওতে উঠিয়েছেন কেন আপনি?
কেশবপুর যাবো,
কেশবপুর কেন? কেশবপুর কি?
কেশবপুর দেখে আসবেন ভাই, কটা কটা নিয়ে গেছে মুরগি।
ও আচ্ছা, যাক সবাই দাঁড়ায় আছে, মানে একটা গাড়ি হয়ে গেছে তো এখন এই গাড়িটা আবার লোড দেবে, এই গাড়িটা পুরোপুরি লোড হবে।
তো কনে বাবা তোমার সব কাল কাল
তো সবাই লাইনে চলে যাও নাই। তো এই যে কালার বাট, মানে এই ঘরটা হয়ে গেলে তারপর আবার ওই ঘরটা দেবো, এই ঘরটা এখনো কিছু আছে। তো আজকে আমাদের কালার বাট আবার বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
তো এই যে এই ঘরে আর অল্প কিছু আছে মুরগি, একটু ওজন দেখাই আপনাদের।
এই মুরগি লোড করতে 24 এক বলো স্যার।
মাল তোলা শুরু হয়েছে এই ঘরে, আপনার এই গাড়িতে প্রথমে শুরু হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, 24,
আমরা লাইট খুঁজে আচ্ছা, লোকেটা ভিতরে আছে এখন।
এই 23, 24 এরকম গাড়ি হচ্ছে আর কি আমাদের। তো এখান থেকে আমাদের মুরগি ধরে দিচ্ছে আর দুইজন বয়ে দিচ্ছে, আর ওইখানে ওজন হচ্ছে, আবার লেখা হচ্ছে। মোটামুটি 22 9 23 24 এরকম হচ্ছে আর কি।